বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানিয়েছেন, জাতীয় নির্বাচন সামনে রেখে প্রতিটি আসনের একাধিক প্রার্থীর সঙ্গে তারা কথা বলছেন। তাদের মূল লক্ষ্য ঐক্য। যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচিতে তিনি বলেছেন, শরিক দলসহ বৃহত্তর জোটের কথা ভাবছে বিএনপি। কেউ যেন বিভেদের কথা না বলে সেই আহ্বান জানিয়েছেন তিনি। রাহুল রায়ের রিপোর্ট।
নানা আয়োজনে উদযাপন করা হচ্ছে বিএনপির অন্যতম সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। সকাল থেকেই বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে আসতে থাকেন যুবদলের নেতাকর্মীরা। পরে দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে নিয়ে শ্রদ্ধা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ।
আশা করি ইনশাল্লাহ এই দেশ একটি তারুণ্য নির্ভর বাংলাদেশ হবে, যুবকদের কর্মসংস্থান নির্ভর বাংলাদেশ হবে, যুবকদের এবং তারুণ্যের চিন্তা চেতনা নির্ভর, প্রযুক্তি নির্ভর, মেধা নির্ভর বাংলাদেশ নির্মাণ হবে। এই তরুণদেরকে, যুবকদেরকে, তাদের ভাবনাকে, রাজনৈতিক ভাবনাকে, চিন্তা চেতনাকে আমরা আত্মস্থ করেই এই জাতি আমরা এগিয়ে যাব।
তিনি জানান, জাতীয় নির্বাচন সামনে রেখে নিয়মিতভাবে দলীয় প্রার্থীদের সঙ্গে কথা বলছে বিএনপির হাইকমান্ড।
আমরা সমগ্র বাংলাদেশে আসন ভিত্তিক সকল যোগ্য প্রার্থীদের, একাধিক যোগ্য প্রার্থীদের সাথে আমরা কথা বলেছি। এটা তারই প্রক্রিয়ার একটি অংশ। আমরা একই মেসেজ দিতে চাই যাতে আমাদের দলের ভিতরে ঐক্য থাকে, জাতির মধ্যে ঐক্য থাকে, যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনী বৈতরণী পার হতে পারি। তবে জাতির মধ্যে ঐক্যটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। সেই ঐক্য বজায় রাখার জন্য কেউ যাতে বিভেদের পথে না যায় সেই মেসেজটা আমরা দিচ্ছি।
ঐক্যবদ্ধভাবে সুন্দর বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন বিএনপির এই নেতা। Rahul Roy, Channel I, Dhaka.